You're two-time and cheap liar.
Dhallywood নায়িকা মাহিয়া মাহিকে সর্বশেষ রাজকুমার ছবিতে সাকিব খানের বৃদ্ধ মায়ের চরিত্রে দেখা গিয়েছে। এরপর আর কোনো চলচ্চিত্রে দেখা যায়নি। প্রতিনিয়তই অভিনয়ের বাইরে গিয়ে খবরের শিরোনাম হয়েছেন তিনি। যাই হোক না কেন, আবারও অভিনয়ে ফিরছেন মাহিয়া মাহি। নতুন কাজের কথা জানতে চাইলে মাহিয়া মাহি বলেন, দেশে যখন কাজকর্মের পরিস্থিতি ফিরে আসবে, সবাই কাজে ফিরবে, তখন আবারও আপনারা আমাকে নতুন কাজে দেখতে পাবেন। তবে তার বিপরীত চরিত্রে কোন নায়ক থাকবে সেটি খোলাসা করে বলেননি এই নায়িকা। আপনার সম্প্রতি যে ভিডিওটি ভাইরাল হয়েছে নাচের, এবং বর্তমানে কি কি কাজে আপনি ব্যস্ততা রয়েছেন, এই দুইটা বিষয় নিয়ে একটু জানতে চাই।
দেশে যখন পরিস্থিতি হবে, কাজকর্মের পরিস্থিতি ফিরে আসবে, সবাই যখন কাজে ফিরবে ইনশাআল্লাহ তখন আবারও আপনারা আমাকে নতুন কোনো কাজে দেখতে পাবেন। সেটা আমার বিপরীতে কে থাকবে এটা তো এখনো জানি না।
সম্প্রতি ভাইরাল হয়েছে মাহির নাচের একটি ভিডিও, যা নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনার ঝড়। নাচের ভিডিও সম্পর্কে জানতে চাইলে মাহিয়া মাহি বলেন, অনেক মানুষ সমালোচনা করছে, কিন্তু এই নাচের ভিডিওতে যদি ক্যাটরিনা হতো বা বলিউড কিংবা হলিউডের কোনো নায়িকা হতো তাহলে সকলে বাহাবা দিত, কিন্তু আমাদের দেশে এমন হলে সবাই ইসলামিক মাইন্ডে চলে যায়। শিল্পীর কোনো ভাষা নেই, শিল্পীর কোনো বন্দি নাই, সবার সমালোচনাকে আমি পজিটিভভাবেই নেই।
সমালোচনা আমি দেখেছি অনেক, মানে এটা খুবই হাস্যকর। কারণ কি, আমাদের মানে সেম জিনিসটাই যদি ধরেন আমরা পছন্দ করি, যখন ক্যাটরিনা কামলি গান করে, হুম, যখন ক্যাটরিনা আমরা কামলি কামলি গানটা দেখি, ওয়াও কত সুন্দর করেছে।
জি
আবার আরো যখন আমরা অন্য বলিউড অ্যাক্টর বা হলিউড অ্যাক্টর কাউকে দেখি যে ও আছে এরকম করেছে, তখন আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আমাদের দেশে হলে এটা কেন যেন অনেক আহ মানে ধরে নাও ইসলামিক মাইন্ডে চলে যাওয়া হয়, এটা এরকম কেন করলো, এটা এরকম কেন করলো।
জি।
মানে আর্টিস্টরা, আর্টিস্টের শিল্পীর কোনো ভাষা নাই, শিল্পীর কোনো গন্ডি নাই। তো আমার মনে হয় না এখানে সমালোচনা করার মতন খুব একটা কিছু আছে। বাট তারপরেও এটা দৃষ্টিভঙ্গি, এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, আর সবারই স্বাধীনতা আছে কথা বলার। তো আমি সবকিছুই অনেক পজিটিভলি নেই।
অন্যদিকে সমালোচকরা কেউ কেউ বলছেন, অনেক দিন ধরে মাহি তেমন কোনো আলোচনায় নেই, হাতে কোনো কাজ নেই, সে কারণে তিনি এ ধরনের ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়তে চান। ফরহাদ হোসেন, Vorer Pata, Dhaka.